এই যে এটা হচ্ছে আমার ননদের বাড়ি, এই যে এটা হচ্ছে আমার ননদের ঘর। আর এই যে দেখেন পাশের ঘরটা কি অবস্থা হয়েছে, মারামারি লেগে দুই পক্ষের সাথে গ্যাঞ্জাম লেগে এই যে গ্লাসগুলো সব একদম ভাঙ্গা চুরা চুরমার করে ফেলছে। এই যে দেখেন আরো মেহমান চলে আসছে। এই যে আমার একমাত্র বিআইন সাপ, সুন্দরী বিআইন সাপ, আশফিয়ার দাদু, আশফিয়া না সরি আফিয়ার দাদু। আর এই যে আফিয়ার হচ্ছে বোন, একটু হাই বলে দাও,
ফালাই দিছো সব।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দেখেন এদিক দিয়ে কত ঢালু, এদিক দিয়ে নামতে হয়।
তোমারে আজকে নিয়ে যাবো।
আর ওই যে নদী, ওই নদীতে সবাই গোসল করে, এখানকার সবাই নদীতে গোসল করে।
জুতাটা নিয়ে সরেন, ওর জুতো ময়লা।
রোদ আছে অনেক, ওই রোদে দেখেন কত কিছু শুকাইতে দিচ্ছে।
ফালা জুতো ফালা, জুতো ফালাও,
আর এই যে একটা বাড়ি, এটাও কিন্তু আমার এক আত্মীয়র বাড়ি।
জুতো ফালাই দাও।
এই যে
চলো চলো কই যাবেন?
আসো যাই, আসো
চলো চলেন যাই।
তুমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সিনহা রেডি হয়ে বসে আছে, আমার একটু রেডি হইতে দেরি লাগছে, তাই আমি এখন রেডি হয়ে একটু ভিডিও করতেছি। আমরা আজকে যাচ্ছি হচ্ছে সিনহার আরেক ফুপির বাড়িতে। কোন ফুপির বাড়িতে সিনহা?
যাই না কোন নাম্বার।
সেলিমা, সেলিমা ফুপির বাড়িতে, অঞ্জনাদের বাড়িতে বেড়াইতে যাচ্ছি। বিকালবেলা চলে আসবো। ওঠো। সিনহা কিন্তু আমার আগে রেডি হয়ে বসে আছে। সকালবেলা উঠে গোসল করে একদম রেডি হয়ে ফিটফাট, দেখেন একদম রেডি হয়ে ফিটফাট গোসল করে ফুপুদের বাড়িতে বেড়াইতে যাওয়ার জন্য এতটা এক্সাইটেড। সব জায়গায় বেড়াইতে যাওয়ার জন্য বেশি এক্সাইটেড থাকে, মানে বেড়াইতে যাওয়ার নাম শুনলে অনেক খুশি হয়। তো আমরা এখন এই কয়দিন সিনহার ফুপিদের বাড়িতে বেড়াইয়ে কাটালাম, এরপরের বার এসে আমাদের বাড়িতে যাব। সিনহার নানু বাড়িতে যাবে বেড়াইতে। তো চলো, আমরা এখন রাস্তায় গাড়ির জন্য ওয়েট করতেছি। সিনহা রোদে গিয়ে দাঁড়াইছে, দেখেন শীতের দিন তো ঠান্ডা বেশি, তাই রোদে দাঁড়াইছে।
না এই পাশে।
কি শীত লাগে সিনহা? শীত লাগেনি?
শীত পাইছে না।
ইউনিয়ন পরিষদ।
সিনহার আবার দেয়।
এই যে ননদের বাড়িতে চলে আসছি, আর এই যে কলই শাক রান্না করতেছে, এটা দেখে তো আমি খুবই খুশি, কারণ এবছরে এখন পর্যন্ত কলই শাক খাওয়া হয় নাই।
এই যে দিলি হালাই।
কলই শাকটা কিন্তু খুবই মজা লাগে। ধনিয়া পাতা ভর্তা করবা না?
হ্যাঁ,
ধনিয়া পাতা ভর্তা দিয়ে কলই শাকটা খুবই মজা লাগে। আর এই যে এখানে দেখেন কি কি আয়োজন করছে, কতগুলো চাল ভিজাইছে।
সব ঘরে নিয়ে গেছে।
আর রান্না করা হয়ে গেছে আগে, আমরা এসে কিছুই পাইনি কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে আসতে। আর এই যে অনেকগুলো চাল, মনে হয় কয় কেজি, 5-7 কেজির মতো ভিজাইছে, পিঠা বানাবে।
তুমি খাও, পড়ে যাবে, সব পড়ে যাবে, হাতে রাখো। তার মুখে এটা পরে খেলো, রাখো, হাতে রাখো।
এই যে এখানে আছে ভাতের চাল, এগুলোও দিবে। আর রান্না বান্না অলরেডি হয়ে গেছে সবকিছু, এখন লাস্টে শাক রান্না করতেছে।
এই
আর এই যে এখানে দেখেন মামা আছে, একটু হাই দিয়ে দেন মামা, হাই বলে দেন সবাইকে,
হাই হাই দাও, হাই দাও, হাই দাও,
একটু হাই বলে দাও আপু।
হাই
দাও।
এই যে আফিয়া,
হাই হাই।
হাই
আফিয়া তো কথাই বলে না, চিনেন আমাদের, বড় হয়ে গেছে এখন। অঞ্জনার মেয়ে আফিয়া। আফিয়া, এই যে আপু।
কই যান, কই যান? এখানে।
আমু
হ্যাঁ, আল্লাহ আকবার দিয়ে বাইতে।
আমার রেডি এই আসো রুবি আন্টি।
কোন বাড়ি তাদের? ও রুবি আপার শ্বশুর।
হ্যাঁ হ্যাঁ,
মাথায় একটু সমস্যা হয়েছে না?
সমস্যা হয়ে গেছে, মাথায়
রুবি খালার শ্বশুর এই যে তো বলো না।
হ্যাঁ, স্ট্রোক করার পরে এরকম হয়েছে।
সমস্যা হয়ে গেছে।
আমরা একদিন গেছিলাম, যাওয়ার পরে আমাদের বলে বসেন বসেন, বসতে দেন।
আমার না নিয়ে বাইরে যাবো না,
হ্যাঁ
ফালাই দিছে আবার।
আফিয়া, এই যে শোনো,
মুরগি নিয়ে গেছে, যে মুরগিতে নিয়ে গেছে।
ওই যে এই যে এই যে মুরগিতে খাইছে, তুইও খাস মুরগিতেও খায়।
আমাকে আর একটা চিপস দাও আপু।
ওই যে এই যে নানুর একটা চিপ দাও, কিন্তু একটা চিপুড়াই দাও নানুরে,
আফিয়া, না আপু বলবা, নানু বলবা না, ওকে?
না না আপু আপু
আন্টিরে দাও একটা, আন্টিরে দাও, আন্টিরে দাও, হ্যাঁ
আমি বলছি আপু বলে তো না আন্টি একবার বলে তুমি খাও, আমি খাইছি না, তুমি খাও।
হ্যাঁ,
দাও।
হুম,
সিনহাকে খাওয়াই দিতেছে।
এটা তুমি খাও, এটা তুমি খাও, আমার মুখেও আছে,
ওর মুখে আছে, বলতেছে যে আছে।
তুমি খাও। হ্যাঁ খাইছো? আমি খাওয়াই দিই।
তুমি হা করো, তোমার মুখ দেখতে চাই আছে কিনা। এই যে আপু, আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
ওই যে আপুর একটা দাও, আর দে, হ্যাঁ
নাই আর নাই?
নাই, আর একটা আছে,
না তুমি খাও। আছে? খাইছো তুমি?
ও বলছে যে ও খাইছো, ওইটাই বুঝায়।
ও আচ্ছা, তুমি আমাকে দিবা? না থাক, thank you, তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
শেষ।
এই যে এটা হচ্ছে আমার ননদের বাড়ি, এই যে এটা হচ্ছে আমার ননদের ঘর। আর এই যে দেখেন পাশের ঘরটা কি অবস্থা হয়েছে, মারামারি লেগে দুই পক্ষের সাথে গ্যাঞ্জাম লেগে এই যে গ্লাসগুলো সব একদম ভেঙ্গে চুরমার করে ফেলছে। আর এটা হচ্ছে আমার ননদের ঘর, তারা যেখানে বিল্ডিং করবে পাশে এই যে জায়গা রাখছে, এই যে বালু দিয়ে ভরাট করছে, ওই পুরোটাই তাদের। ওই সেটা অনেক দূর পর্যন্ত, ওই যে একটা পালা দেখা যাচ্ছে, ওই যে ওই পর্যন্তই তাদের। এটা পুরোটাই সম্পূর্ণ বালু দিয়ে ভরাট করে তারপর বিল্ডিং করবে। এই ঘরটার সব কিছু ভেঙে ফেলবে, এখানে এই ঘর দুয়ার কিছুই থাকবে না, এগুলো ভেঙে পরে একটা সাইড করে বিল্ডিং করবে। এই যে দেখেন আরো মেহমান চলে আসছে। এই যে আমার একমাত্র বিআইন সাপ, সুন্দরী বিআইন সাপ, আশফিয়ার দাদু, আশফিয়া না সরি আফিয়ার দাদু। আর এই যে আফিয়ার হচ্ছে বোন, একটু হাই বলে দাও,
ফালাই দিছো সব।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
নিচেরগুলো উঠাইও না আফিয়া, এতক্ষণ চিপস দিছে আমাদের সবাইকে। দাদুকে খাওয়াই দাও আফিয়া, দাদুকে খাওয়াই দাও, আপুকে খাওয়াই দাও। ওই যে ফালাই দিতেছে সব। এখন বাড়ি ভর্তি মেহমান। লিমা শাশুড়ি আসবে না? লিমা? ও আমার আর একটা বিআইন সাহেব আছে, খুবই মিশুক, হাসি খুশি। দুই বিআইনে মিশুক। আর একটা বিআইন আছে, ওই যে মামা গেছিল ঘুরতে।
আরে
পড়া শেষ, শেষ।
মানে আমার ননদের তিনটা মেয়ে, তিনটা মেয়ের শাশুড়ি খুবই আন্তরিক, খুবই মিশুক, অনেক ভালো তারা।
হ্যাঁ আরে
তো আরো এক বিআইন আসবে, আসলে আপনাদেরকে দেখাবো। তারা কিন্তু খুবই মিশুক। অঞ্জনা, সাবিনা শাশুড়ি আসবে না?
না, ওই যাইতেছে গা। ওই হ্যাঁ, আর ভিডিও করবেন না।
ও তো আমি এখন যাচ্ছি একটু নদীর পাড়ে। মামা চলেন যাই, আসো তুমি আসো, মেম আসো। আমরা একটু নদীর ধারে যাচ্ছি এখন, ওখানে গোসল করতে যাইতেছি। অঞ্জনা
হ্যাঁ, মিম মিম রে ভালো, মিম রে ভালো ছিল না?
কি মিম খুলে দাও।
কি খবর কাকা, ভালো আছেন নি?
যাও না সিনহা যাও।
এ যাইছি একটু আগেই আছি। মিম রে ভালো ছিল মিম।
এই যে দেখেন এদিক দিয়ে কত ঢালু, এদিক দিয়ে নামতে হয়।
তোমারে আজকে নিয়ে যাবো।
আর ওই যে নদী, ওই নদীতে সবাই গোসল করে, এখানকার সবাই নদীতে গোসল করে।
চিন্তা জুতাটা নিয়ে সরেন, ওর জুতা ময়লা।
রোদ আছে অনেক, ওই রোদে দেখেন কত কিছু শুকাইতে দিচ্ছে।
ফালা জুতো, ফালা জুতো, ফালাও জুতো, ফালাই দাও।
আর এই যে একটা বাড়ি, এটাও কিন্তু আমার এক আত্মীয়র বাড়ি। এই যে
ফালাইছো? চলো এখন কই যাবেন?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওদিকে যাই, চলো চলো চলেন যাই।
আসো যাই, আসো।
ওই যে সিনহা আগে নদীর পাড়ে যেয়ে দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে নামা খুবই কষ্ট। এই যে দেখেন কতটা উঁচু। এই যে এদিকে সরিষা বোনা হয়েছে, সরিষা গাছ বড় বড় হয়ে গেছে। সরিষা শাকও কিন্তু খাওয়া যায়, একটু তিতা লাগে কিন্তু মজা লাগে। এদিক দিয়ে ওই যে নদীতে ভেসেল পাতা আছে, এখনো মনে হয় ভেসেল দিয়ে মাছ ধরে। এখন বর্ষার সিজন না, কিন্তু পানি আছে তো ভেসেলে মাছ উঠে মনে হয়। ওই যে উপরে বাড়িঘর দেখেন অনেক নিচে নদীর ঢালু। এই যে লাউ গাছের জানালা দেওয়া হয়েছে। কত দূর যায় গোসল করতে? ওই যে যাইতেছে সবাই। এদিক দিয়ে কাদা মাটি, পড়ে যাব না কি কে জানে। এই যে নদীর পানি।
কোন দেশে পানি দেখে?
<laughs> কোনো দেশে বসে দেখে না, আমি ভিডিও করতেছি। হ্যাঁ, সিনহা ওখানে বসে ছবি তুলতেছে। এই যে দেখেন বড় বড় কচুরি পানা, কত বড় বড় এক একটা পাতা, বিশাল বড় বড় পাতা। ফুল নাই কচুরি পানা, আগে দেখতাম ফুল হইতো। কচুরি পানা না, সরি কচুরি, এগুলা কচুরি পানা হচ্ছে ছোট ছোট। এই যে ফুল আছে সামনে, এই যে কচুরি ফুল।
এই যে দেখেন এই ফুলগুলা আমরা ছোটবেলায় দেখতাম আর এগুলা কুড়াতাম। কমলি ফুল অনেক হইতো, এখন এই কমলি গাছগুলো বেশি দেখা যায় না আর এই ফুলও বেশি দেখা যায় না। এই যে এদিক দিয়ে একটু আছে বড় বড় কচুরি, আর কচুরি ফুল তো যে অল্প কয়েকটা দেখাইলাম আপনাদেরকে।
তুমি নামবা গোসল করতে না ধাক্কা দিও একটা।
এই যে অঞ্জনাদের বাড়ির পাশে জয় বাংলা ব্রিজ। অঞ্জনা বললো একটু ভিডিও করতে, তাই করলাম। এই ধাক্কা দাস কেন?
জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু কইলে এখন খবর আছে।
তোমার চ্যানেল উড়াইয়া দিব।
এই পর্যন্ত আসতে আসতে ও 4টা আচার খাইছে, এই জন্য আমি আবার ভিডিও করতেছি। হ্যাঁ আবার একটু পড়ছে। উঠতে পারো না, দেখ কিভাবে ওঠে।
দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
এই যে কলাই শাক রান্না করা হয়ে গেছে, আর পাটায় ভর্তা করা হচ্ছে, ধনিয়া পাতা ভর্তা। আর ওই যে এক পাতিলে সাদা ভাত, আর যে পাতিলে পোলাও বসাই দিছে। পোলাওটা এখনো হয় নাই, আর কিছুক্ষণ দেরি লাগবে। আর এই যে এখানে গরম পানি হতে দিচ্ছে, মনে হয় পিঠা ভাজবে। ও পিঠা তো এখন পর্যন্ত গুঁড়ি করা হয় নাই না? এই যে দেখেন আমরা এখন কত মেহমান আছে এখানে। এই যে আছে মিম, আর আমি কিন্তু নামটা ভুলে গেছি আপু, সিনথিয়া, সিনথিয়া নামটা ভুলে গেছি। এই যে আছে বিয়াইন, মেজো বিয়াইন, এই যে ছোট বিয়াইন, এই যে সিনহা, আর এই যে মামা। আমরা সবাই এখানে খেতে বসছি। এই যে আমাদেরকে খাবার দেওয়া হয়েছে। আমরা কিন্তু একবার এসে খাইছি, এখন আবার খাইতেছি সবার সাথে। এই যে বিয়াইনরা পরে আসছে, তাদের সাথে আবার এখন খাইতেছি, তখন ভিডিও করি নাই। তো এই যে এখন আমরা এখন খাচ্ছি।
আহা, পলাইতেছে তো।
আর এই যে আমি খাচ্ছি এখন মোয়া। বিয়াইনরা একটু হাই বলে দেন, একটু হাই বলেন, হাই।
হাই।
এই যে চিতই পিঠা বানানো হয়েছে, সবাইকে খেতে দিচ্ছে। আমরা এখন চিতই পিঠা খাবো, যে ওখান থেকে ভাড়া হচ্ছে।
বইবো, এটা একজনে একখান বই খাবো, এটা কি?
আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে মামা কিন্তু আমাদের সাথে বসছিল। মামার খেতে খেতে, জামাই মানুষ তো একটু বেশি বেশি খায়, মেয়েরা আদর করে বেশি বেশি দেয় প্লেটে ভরে। আর ওই যে আনিশা, আনিশা খাইতেছে এক সাইডে। এই যে সিনথিয়া, এই যে মিম, আর ওই যে বিয়াইন সাপ। আমাদের বিয়াইন সাপ খাচ্ছেন। খান, বেশি বেশি করে খান।
খোদা হাফেজ, আগেই খোদা হাফেজ দিয়ে দিছে।
খোদা হাফেজ। খাইতে না খাইতেই আগে খোদা হাফেজ।
হ্যাঁ, একদম গ্রাম্য পরিবেশে ফ্লোরে বসে আমরা সবাই খেলাম। আরও লোকজন বাকি আছে, তারাও খাবে পরে।
এখন আমার বিয়ে আরেকজন আসছে, এই যে
বিয়ের আগে আসতেছে,
হ্যাঁ, ওই যে ওই বিয়েতে
আরেকজন আসছে,
ওই যে ফিরে হাতে করে আসছে।
এখন কাজ করে আস, ওই যে ওই বিয়েতে এখন কাজ করে আসলো, পিঠাগুলো
এই বিয়ে খাবে এখন।
ওই হেন্দা যান, এখানে বসি।
সম্পূর্ণ ভাজছে। বসেন বসেন খান, অনেক কষ্ট করছেন।
এমা ওখান তুমি প্লেট আটটা দাও দি মা, ওরে দেই মা, ওই ওমরে যান, আপনি ওমরেই যান।
এ পাশে
কেমন আছেন? ভালো আছেন নি?
হ্যাঁ ভালো, তোমরা কেমন আছো?
এই তো আমরা এখন চলে যাচ্ছি বিদায় নিয়ে। সবাই আমাদেরকে আগে দিতে আসছে। এই যে বুড়ি চলে যাই। আফিয়া এই যে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
পরে ফোন দিতেছি পরে।
তো ভালো থাকেন আপা। আসসালামু আলাইকুম। তো এখন আমরা চলে যাইতেছি।
মামির দেয় না কেউ রে খালি।
সিনহা কি হয়েছে? যেখানে কি লাগাইছে এগুলা?
ভালো মানুষ আমার।
ভুট্টা না? ভুট্টা।
হ বটটা শস্য।
আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
ভালো আছেন লিমা?